কিশোরগঞ্জ জেলা শাখা সিনিয়র সহসভাপতি মুস্তাক আহমেদ শাহিন ভাই, মুস্তাক আহমেদ শাহিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের সবচেয়ে বড় সংগঠন, ঐতিহ্যবাহী সংগঠন কিশোরগঞ্জ gurudayal college সরকারি কলেজ বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত সাবেক ছাত্রদের নেতাদের নিয়ে আজকে এই পূর্ণমিলন অনুষ্ঠানের সভাপতি জনাব মারুফ মিয়া, কিশোরগঞ্জ জেলা সভাপতি কিশোরগঞ্জ জেলা ছাত্রদল উপস্থিত আছেন। কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক ফেরদৌস আহমেদ নেবিন। আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব মাজহারুল ইসলাম মাজার ভাই সহ কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক এক ঝাঁক নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত কিশোরগঞ্জ জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে প্রাণ প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সাত বন্ধুরা আমার, আজ থেকে দীর্ঘ উনিশশো সাতাশি সালে আমাদের নগুয়া এলাকার বড় ভাই টিটু ভাই এবং শাহিন ভাইয়ের সাথে ছাত্র রাজনীতি আমার হাতে করি। ওনারা যখন স্বৈরাচার বিরোধী, এরশাদ বিরোধী আন্দোলন করতেন, তখন না বুঝে না বুঝে ওনাদের সাথে মিছিলে যেতাম। পরবর্তীতে আমি যখন আজিমুদ্দিন স্কুলে পড়াশোনা করি উনিশশো উনানব্বই সাল, তখন গুরুদয়াল ছাত্র সংসদের নির্বাচন চলে। তখন সম্ভবত নির্বাচনে প্রার্থী ছিলেন খালেদ সাইফুল্লাহ সোহেল ভাই ভিপি, শফিক ভাই আজকে উপস্থিত আছেন এবং অপু ভাই, সুহেল অপু, সুহেল শফিক অপু পরিষদের সুরজ ভাই, সরি সরি সুরজ ভাই ছিলেন। তখন আমরা আজিমুদ্দিন স্কুলের ছাত্র, আমি, শরীফ, দিলু, আমরা সবাই আজিমুদ্দিন স্কুলে পড়তাম। তো আজিমুদ্দিন স্কুলের বাউন্ডারি ওয়ালে তার কাটা দেওয়া ছিল। আমরা অফিসে কোনো ইয়া পরিচিত সবাই আসবো, আমি আর শরীফ অনেক কষ্ট করে কোনোভাবেই বেরোতে পারছি না। একসময় ওয়াল টপকিয়ে যখন বেরিয়ে যায়, তখন শহীদ স্যার পেছন থেকে লাঠি দিয়ে যখন বাড়ি দিয়ে হাতটা কেটে যায়। শরীফ আমাকে নিয়ে একটা ক্লিনিকে গিয়ে ব্যান্ডেজ করিয়ে তারপর কিশোরগঞ্জ গুরুদয়াল সরকারি কলেজের এই পরিচিতি অনুষ্ঠানে এসেছিলাম। তখন সোহেল ভাইরা আমাদের মাথায় সবুজ ফিতা বেঁধে দিয়েছিল। সেই থেকে ছাত্রদলের পথ চলা। তারপরে ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করি, ছাত্র দলের নেতৃত্বে ছিলাম ইসরায়েল ভাইয়ের সাথে। পরবর্তীতে আজকে যুবদলের সিনিয়র সহসভাপতির দায়িত্ব পালন করছি এবং জেলা বিএনপির দায়িত্ব পালন করছি। যতদিন আজ বাঁচবো ততদিন এই বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত থাকবো। পরিশেষে শুধু ছাত্রদলকে এটি বলবো, নব্বইয়ের গণ অভ্যুত্থানে ছাত্রদল যেভাবে ভূমিকা রেখে এরশাদকে পতন করেছিল, ঠিক সেভাবেই চব্বিশের আন্দোলনেও ছাত্রদলের এরকম ভূমিকা রয়েছে। আশা করবো আগামীতেও একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য যে আন্দোলন সংগ্রাম হবে, সেই আন্দোলন সংগ্রামে ছাত্রদল অগ্রণী ভূমিকা লাগবে, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।